নমস্কার। আজকের এই আয়োজনে আমরা মস্তিষ্কের শক্তি বাড়ানোর কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকর উপায় নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। মাঝে মাঝে এমন মনে হয় না যে মাথাটা একদম কাজ করছে না, যাকে আমরা বলি ব্রেন ফগ? এই অনুভূতিটা কিন্তু খুব স্বাভাবিক। অনেকেরই এমন অভিজ্ঞতা হয়, আর এর পেছনের কারণগুলো জানলে দেখবেন সমাধানটাও বেশ সহজ হয়ে যায়। তো আজকের আলোচনাটা আমরা এই কয়েকটি ভাগে সাজিয়েছি। আমরা বুঝার চেষ্টা করব কেন মস্তিষ্কের শক্তি এত জরুরি, আর তারপর ধাপে ধাপে দেখব কিভাবে একে আরও শানিত করা যায়। সবার আগে চলুন এই বিষয়টা একটু পরিষ্কার করে নেই। মস্তিষ্কের শক্তি বা ব্রেইন পাওয়ার আসলে কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, মস্তিষ্কের স্বাস্থ্য কিন্তু শুধু পড়াশোনা বা কাজের বিষয় নয়, আমাদের জীবনের প্রত্যেকটা দিকে এর প্রভাব আছে। সেটা হোক আমাদের সম্পর্ক, আমাদের কাজ বা আমাদের পছন্দের কোনো শখ, সবকিছুর মূলেই কিন্তু রয়েছে একটা সুস্থ আর সতেজ মস্তিষ্ক। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? অনেকেই হয়তো ভাবেন যে বয়স বাড়ার সাথে সাথে বা মানসিক চাপের কারণে মস্তিষ্কের ক্ষমতা কমে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু সত্যিটা হলো, আমাদের মস্তিষ্কের ক্ষমতা কিন্তু একদম স্থির নয়। সঠিক চেষ্টা করলে একে আরও উন্নত করা যায় আর সুরক্ষিত রাখা যায়। তো মস্তিষ্কের উন্নতির পথে প্রথম ধাপটাই হল এর বর্তমান অবস্থাটা বোঝা, মানে ঠিক কোথায় কোথায় আমাদের একটু নজর দিতে হবে। চলুন সেটাই জেনে নেওয়া যাক। আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের একটা পরিষ্কার ছবি পেতে হলে এই বিষয়গুলো নিয়ে ভাবা খুব জরুরি। যেমন ধরুন ঘুমের কথা। শুধু কতক্ষণ ঘুমানো হলো তাই নয়, ঘুমটা কতটা গভীর হলো সেটাও কিন্তু ব্রেনের জন্য খুব দরকারি। ঠিক একইভাবে নতুন কিছু শেখা বা কোনো কিছু নিয়ে চিন্তা করা, এই মানসিক উদ্দীপনাগুলো আমাদের নিউরোনাল সংযোগকে আরও মজবুত করে। আচ্ছা, এবার আসা যাক এমন কিছু সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাসের কথায়, যা একটা সুস্থ মস্তিষ্কের জন্য খুবই জরুরি। এটাকে না একটা ভারসাম্যের খেলার মতো ভাবতে পারেন। একদিকে আছে নেতিবাচক চিন্তা বা দীর্ঘস্থায়ী স্ট্রেসের মতো মনের কিছু শত্রু, আর অন্যদিকে আছে ইতিবাচক থাকা বা পুষ্টিকর খাবারের মতো কিছু সেরা বন্ধু। আমাদের কাজ হল শত্রুদের শক্তি কমিয়ে বন্ধুদের শক্তি বাড়ানো। আর এই অভ্যাসগুলো কিন্তু একা একা কাজ করে না, বরং একে অপরকে সাহায্য করে। যেমন ধরুন, শারীরিক ব্যায়াম করলে কিন্তু শরীর আর মন দুটোই ভালো থাকে, আর তাতে ঘুমটাও ভালো হয়। আবার একটা নির্দিষ্ট রুটিন মেনে চললে আমাদের স্মৃতিশক্তির ওপর চাপ কমে যায়, ফলে মানসিক শক্তিও বাঁচে। এটা একটা অসাধারণ কৌশল। ভাবুন তো, আমাদের মাথাটা একটা কম্পিউটারের র্যামের মতো। যদি অনেকগুলো ট্যাব একসাথে খোলা থাকে তাহলে কি হয়? কম্পিউটারটা স্লো হয়ে যায়। ঠিক তেমনই যখন আমরা সবকিছু মাথায় রাখার চেষ্টা করি, আমাদের মস্তিষ্ক ধীর হয়ে যায়। তাই নোট লিখে রাখা বা ক্যালেন্ডার ব্যবহার করার মানে হল তথ্যগুলোকে বাইরে বের করে দেওয়া। এতে মস্তিষ্ক তার আসল কাজ, মানে গভীর চিন্তা বা সমস্যা সমাধানের জন্য খালি জায়গা পায়। এখন আমরা এমন একটা বিশেষ এবং শক্তিশালী কৌশলের কথা জানব, যা যে কেউ সারাদিনের মনোযোগকে তীক্ষ্ণ করার জন্য ব্যবহার করতে পারে। এটা শুনতে যতটা সহজ, এর প্রভাব কিন্তু তার চেয়ে অনেক বেশি।
দিনের শুরুতে যে কোনো একটা জিনিস বেছে নিন, সেটা হতে পারে মেঘের আকৃতি বা নিজের নিঃশ্বাস, আর তারপর সারাদিন চেষ্টা করুন সেটার উপর মনোযোগ ধরে রাখতে। এই ছোট্ট ব্যায়ামটা আমাদের মস্তিষ্ককে মনোযোগী হতে প্রশিক্ষণ দেয়। আর এর ফলাফলগুলো কিন্তু অসাধারণ। এই একটা সহজ ব্যায়াম শুধু মনোযোগই বাড়ায় না, এটা মানসিক চাপ কমায়, সৃজনশীলতা বাড়ায়, এমনকি স্মৃতিশক্তিও উন্নত করে। সার্বিকভাবেই এটা আমাদের মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। মস্তিষ্ককে তো এত খাটানো হলো, এবার তো ওর জন্য কিছু জ্বালানির ব্যবস্থা করতে হবে, তাই না? চলুন এবার খাবারের কথায় আসা যাক, কারণ মস্তিষ্কের স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলে খাদ্যাভ্যাসকে তো বাদ দেওয়া যায় না। সঠিক খাবার কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য জ্বালানির মতো কাজ করে। যেমন ধরুন, ফল আর সবজিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। আর স্বাস্থ্যকর ফ্যাট, যেমনটা অ্যাভোকাডো বা নানা রকম বাদামে পাওয়া যায়, সেটা মস্তিষ্কের গঠন আর কার্যকারিতার জন্য খুবই জরুরি। আর স্বাস্থ্যকর খাবার মানেই যে স্বাদহীন বা একঘেয়ে খাবার, তা কিন্তু একদমই নয়। দেখুন কি দারুণ সব আইডিয়া আছে। ব্রেন বুস্টিং স্মুদি থেকে শুরু করে চকলেট ট্রাফলস পর্যন্ত স্বাস্থ্যকর খাওয়াটাও কিন্তু খুব আনন্দদায়ক হতে পারে। তাহলে সব শেষে মূল কথাটা কি দাঁড়ালো? মস্তিষ্কের যত্ন নেওয়া কোনো রকেট সায়েন্স নয়, বরং প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসই কিন্তু দীর্ঘমেয়াদে একটা বড় আর শক্তিশালী ফলাফল তৈরি করে। তাহলে এই আলোচনাটা শেষ করার আগে চলুন একটা জিনিস ভাবি। আজকের দিনটাতেই এমন কোনো একটা ছোট কাজ করা যেতে পারে, যা আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে।